কন্ট্রাক্টরের কাজ করতে করতে জীবন হয়ে যেতেছে তেজপাতা। শালা তেজপাতা তো জ্বরে গেল দাম বাড়ে। আর আমরা যদি কন্ট্রাক্টরের জীবন দিয়েও কাজ করি, তবু আইসা কন্ট্রাক্টরে বলবে আজকে তো তোমার কাজ কম হইছে।
রাজমিস্ত্রি গ্রুপের পোলাপান আমরা। তোদের ভাব দেখার টাইম আছে? একটু ওয়েট কর, পুরো অনলাইন করে দেবো। হ্যাঁ, রাজমিস্ত্রির নামই একটা ব্র্যান্ড।
খবরদার আমার তরি যেন ভেসে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার।
মেঘের খামে আজ তোমার নামে উড়ো চিঠি পাঠিয়ে দিলাম, পড়ে নিও তুমি, মিলিয়ে নিও, খুব যতনে তা লিখেছিলাম। মেঘের খামে আজ তোমার নামে উড়ো চিঠি পাঠিয়ে দিলাম, পড়ে নিও তুমি, মিলিয়ে নিও।
মন পবনের নাও ভাসাইলাম বন্ধু তোমার নদীতে, নাওয়ের মাঝি বড়ই পাজি বৈঠা চালাই গোপনে। রঙ্গিলা ওই নৌকা মাঝির দেখতে ভালো লাগে।
এই রঙিন শহরে আমরা মানুষকে যেরকম ভাবি, যেরকম চিন্তা করি কিংবা যেরকমটা দেখি, আসলে তারা সবাই কিন্তু আমাদের ভাবনার মতো এরকম হয় না। আমাদের চেনা জানা কিংবা দেখার বাহিরেও থেকে যায় কিছু আবছায়া, থেকে যায় অনেক অপ্রিয় সত্য। জগতের সব
يا الله يا رحمن يا رحيم يا كريم، يا الله يا رحمن يا رحيم.
Ladies and gentlemen, welcome to Bangladesh, one of the most beautiful country in Asia.